রাজধানী ঢাকার ফুটপাতে, ব্যস্ত সড়কের মোড়ে কিংবা গলিপথে হাঁটতে হাঁটতে চোখে পড়ে সারি সারি হালিমের দোকান। শীত কিংবা গ্রীষ্ম সব মৌসুমেই মানুষ ভিড় জমায় গরম ধোঁয়া ওঠা হালিমের হাঁড়ির পাশে। মুখে মুখে এটি পরিচিত গরুর মাংসের হালিম নামে, আর দামও তুলনামূলক সস্তা। কিন্তু সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গরুর মাংসের নামে এসব হালিমে আমরা আসলে কি খাচ্ছি তা জানলে অনেকেই চমকে যাবেন। চমকপ্রদ সেসব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ঢাকায় প্রতিদিন হাজারো মানুষ ফুটপাতের এসব দোকানে ভিড় করে। বিশ থেকে ত্রিশ টাকা খরচ করলে মিলছে এক কাপ ধোঁয়া ওঠা হালিম, যা তুলনায় অনেক সস্তা। অথচ বাজারে বর্তমানে গরুর মাংসের দাম কেজি প্রতি এক হাজার টাকা ছুঁই ছুঁই। প্রশ্ন আসে, তাহলে এত কম দামে কিভাবে গরুর মাংসের হালিম সম্ভব? অনুসন্ধানে দেখা যায়, হালিম ব্যবসায়ীরা গরুর ভালো মাংসের পরিবর্তে ব্যবহার করছে কসাইখানা থেকে ফেলে দেওয়া হাড়গোড়, চর্বি ও ছোট মাংস। এসব অংশ আগে যেত ডাস্টবিনে, এখন তা কিনে নেয় বিভিন্ন প্রক্রিয়াজাত কারখানা। সেখানে সামান্য পরিষ্কার পরিচ্ছন্নতার ছোঁয়া দিয়ে প্যাকেটে ভরে নামমাত্র মূল্যে সরবরাহ করা হয় হালিমের দোকানদারের কাছে। ফলাফল, ক্রেতারা মনে করেন তারা গরুর মাংসের হালিম খাচ্ছেন, অথচ বাস্তবে তারা খাচ্ছেন নিম্নমানের প্রক্রিয়াজাত বর্জ্য মাংস। এমন খাবারের স্বাস্থ্য ঝুঁকি ভয়াবহ। চর্বি ও ছাঁট মাংসের সাধারণত থাকে প্রচুর পরিমাণে ফ্যাট, কোলেস্টেরল এবং অনেক ক্ষেত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়া। দীর্ঘ সময় খোলা জায়গায় রেখে দেওয়া বা অপর্যাপ্ত প্রক্রিয়াজাত করার ফলে এসব খাবারে জন্ম নেয় নানা জীবাণু, যা পাকস্থলীর অসুখ থেকে শুরু করে হেপাটাইটিস, টাইফয়েড, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। পুষ্টিবিদরা বলছেন, নিয়মিত এসব নিম্নমানের খাবার খেলে শরীরে ফ্যাট জমে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। অথচ সস্তার লোভে মানুষ এ বিষয়ে একদমই উদাসীন। ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, দুপুর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এসব দোকানে ভিড় লেগেই থাকে। শিক্ষার্থী থেকে শ্রমজীবী সবাই স্বল্প খরচে পেট ভরাতে চান। কেউ কেউ আবার বলছেন, হালিমের স্বাদে এমনিতেই ভারী লাগে, দাম কম বলে নিয়মিত খাওয়াতেও সমস্যা হয় না। কিন্তু তারা জানেন না, তাদের খাওয়া হালিমের ভেতরে লুকিয়ে আছে গরুর চর্বি ও ফেলে দেওয়া অংশের গুঁড়ো মিশ্রণ। এক দোকানদার আনুষ্ঠানিকভাবে স্বীকারও করলেন, আসল মাংস দিয়ে হালিম বানালে দাম দ্বিগুণ হবে, ক্রেতা পাওয়া যাবে না। তাই বাধ্য হয়ে তারা এসব ছোট ছাট মাংস ব্যবহার করেন। এখন প্রশ্ন হলো, এসব অনিয়ম ঠেকাবে কে? খাদ্য অধিদপ্তর বা সিটি কর্পোরেশনের নিয়মিত নজরদারি না থাকায় এমন ভেজাল খাবারের বিস্তার ঘটছে। মাঝে মাঝে অভিযান চালানো হলেও তাতে দীর্ঘমেয়াদী সমাধান আসছে না, বরং কিছুদিন পরে ফের আগের চেহারায় ফিরে আসছে হালিমের দোকানগুলো। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন, এই সমস্যার সমাধানে প্রথমত প্রয়োজন সচেতনতা। মানুষকে বুঝতে হবে, অল্প দামের মোহে তারা নিজেদের জন্য ভয়ানক ঝুঁকি ডেকে আনছে। পাশাপাশি সরকারেরও উচিত নিয়মিতভাবে এসব দোকান তদারকি করা, প্রক্রিয়াজাত বর্জ্য মাংসের ব্যবহার কঠোর নিয়ন্ত্রণ করা এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। অর্থাৎ ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন বিক্রি হওয়া গরুর মাংসের নামে হালিম আসলে এক বিভ্রান্তিকর খাবার। মানুষ যেটিকে সুস্বাদু ভেবে খাচ্ছে, সেটিই হয়ে উঠছে স্বাস্থ্যহানির অন্যতম উৎস। সস্তা খাবারের আড়ালে এ যেন এক নীরব বিষ, যার পরিণতি দীর্ঘমেয়াদী ভয়াবহ হতে পারে। তাই সচেতন ভোক্তা ও কঠোর প্রশাসনিক পদক্ষেপ ছাড়া এ ভেজালের দৌরাত্ম্য ঠেকানো সম্ভব নয়। এ বিষয়ে দেরি হলে অজান্তে জনস্বাস্থ্য এক মহাসংকটের দিকে ঠেলে যাবে, যার প্রভাব প্রজন্মের পর প্রজন্ম টের পাবে। সমাজে যতক্ষণ না নাগরিক তার নিজেদের অধিকার নিয়ে সোচ্চার হয় এবং ভেজালের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেয়, ততক্ষণ এই বিষাক্ত বাস্তবতা ঢাকার হালিমের হাঁড়িতে জ্বলতে থাকবে প্রতিদিন।